মাত্র 2500 টাকায় বাচ্চা সহকারে কবুতর। সাকি teddy কবুতর নিয়ে চলে আসলাম, দেখুন কবুতর। তো যাদের ভালো লাগবে নক দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক জোড়া সালারা বেবি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকের ভিডিওর বিষয়বস্তু হলো কিছু পাকিস্তানি কবুতর বিক্রি হবে। তো দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে এবং ডিম সহকারে বিক্রি হবে। তো যারা পাকিস্তানি কবুতর নিয়ে রেজাল্ট করতে চান তারা ভালো দেখে শুনে কবুতরগুলো কিনতে পারেন। আসলে প্রত্যেকটা কবুতরই কম বেশি দাম আছে, আপনারা বলবেন দাম। তো চলুন এক এক করে কবুতরগুলো দেখাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক জোড়া সালারা বেবি। তো দেখেন স্ট্যান্ডিং দেখেন, এই দুইটা মায়ামদ্দা ঠিক আছে, পাস পরে গেছে হয়তোবা। তো যাদের পছন্দ হবে তারা নিতে পারেন। নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, যে কোনো জায়গায় পৌঁছায় দেওয়া হবে। দেখেন তো এই জোড়াটার দাম চাচ্ছি 3500 টাকা। তো যাদের ভালো লাগবে অল্প কিছু কম বেশি আছে নিতে পারেন।
তো ভিউয়ার্স, এই আরেক সেট হাই ফ্লাইং কবুতরের বাচ্চা। তো দেখেন কবুতর দুটি খুবই ভালো মানের কবুতর হবে। তো যারা নেবেন একদম 1500 টাকা, দামাদামি করবেন না। ফ্লাইং নিয়ে কোনো সমস্যা নাই, ফ্লাইং খুবই ভালো মানের হবে। তো যারা নেবেন যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে, ফোন দিবেন।
তো ভিউয়ার্স দুটি নর কবুতর দেখুন, এই দুটি দুই জোড়ের কবুতর। তো একটি হচ্ছে কামাগার কবুতর, অন্যটি পাকিস্তানি বিলাডের কবুতর। তো কবুতর দুটি ছেড়ে দেখাচ্ছি। তো কবুতর দুটি দেখুন, আসলে খুবই ভালো মানের কবুতর। তো যাদের পছন্দ হবে তারা নক দিবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। তো দুটি কবুতরের দাম চাচ্ছি 1500 টাকা। তো বাচ্চা দুটি যারা নেবেন খুবই ভালো মানের হবে আশা করি। তো সবাই ফোন দিবেন, যে কোনো জায়গায় পৌঁছাই দেওয়া যাবে। ভিউয়ার্স আর এক সেট teddy কবুতর নিয়ে চলে আসলাম। তো teddy কবুতর জোড়া দেখুন, মাশাআল্লাহ, খুবই ভালো মানের teddy কবুতর। যারা কবুতর জোড়া নেবেন সবই সাকি teddy মেবি, ঠিক আছে। কবুতর জোড়া নিলে ভালো রেজাল্ট পাবেন। তো কবুতর জোড়ার স্ট্যান্ডিং দেখেন, তো দেখেন কবুতর জোড়া। তো কবুতর জোড়ার দাম চাচ্ছি 2000 টাকা, মাত্র 2000 টাকা, কম বেশ করা যাবে। ফোন দিবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক সেট সাকি teddy কবুতর নিয়ে চলে আসলাম। দেখুন কবুতর দুটির চোখই দেখুন, এটি দাঁড়ানো মাশাআল্লাহ কোয়ালিটির, খুবই ভালো মানের কবুতর। কবুতর দুটির বাচ্চা আছে ঘরে। তো যারা কবুতর দুটি নিতে চান নক দিবেন। কবুতর দুটির দাম চাচ্ছি মাত্র 5000 টাকা। খুবই ভালো মানের কবুতর, আপনারা দেখেন, বাচ্চা সহ দাম 5000 টাকা। জানা নিবেন, নক দিবেন, কম বেশ আছে, ফোনের মাধ্যমে অল্প কিছু কম বেশ করা যাবে। তারপরও দেখে শুনে ভালোভাবে বুঝে কবুতর কিনবেন। দেখুন খুবই কালারিং কবুতর এবং খুবই ভালো মানের একটা হাই ফ্লাইং কবুতর। তো যারা নেবেন নক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, আরেক সেট কবুতর নিয়ে আসলাম, teddy কবুতর। এটা সাকি teddy কবুতর। তো দেখেন খুবই ভালো মানের কবুতর। তো কবুতর জোড়া দেখেন, খুবই ভালো মানের কবুতর। আজকের একটা অফারে দিব কবুতর জোড়া মাত্র 2500 টাকায় বাচ্চা সহকারে কবুতর, খুবই কম দামে দিচ্ছি। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাত্র 2500 টাকায় খুবই ভালো মানের একটি কবুতর। স্ট্যান্ডিং দেখেন, পুরো মারাত্মক কোয়ালিটির স্ট্যান্ডিং। যাদের ভালো লাগবে নেবেন। বাচ্চা রয়েছে, দুইটা বাচ্চা ফুটছে। তো ভিউয়ার্স দেখেন, দুটি কবুতরই ক্রস করানো কবুতর, উড়ানোর জন্য কবুতর। তো খুবই ভালো মানের কবুতর এবং সেট করানো। তো ছেড়ে দেখাচ্ছি কবুতর জোড়া। যারা আসলে কবুতর চিনেন তাদের আসলে চেনানোর দরকার নাই। ডিম আছে এদের ঘরে। খুবই মারাত্মক কোয়ালিটির একটা কবুতর, দুটি কবুতর দেখেন। তো কবুতর দুটির দাম মাত্র 2000 টাকা চাচ্ছি। যাদের ভালো লাগবে নক দিবেন, তারপরে কিছু কম বেশ আছে। তো আমার ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা নক দিবেন এবং ফেসবুক থেকে যারা দেখবেন তারাও নক দিবেন। তো ভিউয়ার্স, আর একটি teddy কবুতর বিক্রি হবে। তো দেখুন, চোখ দেখুন, তো যারা চিনেন তারাই নেবেন। কবুতরটি স্ট্যান্ডিং দেখুন, খুবই মারাত্মক একটা কোয়ালিটির কবুতর, নর কবুতর। তো যারা কবুতরটি নিতে ইচ্ছুক মাত্র 2000 টাকায়। আসলে কম দামি কবুতর বিক্রি করে দিচ্ছি, ঘরের কবুতর কিছু কমায় ফেলতেছে এর জন্য। তো যারা নিবেন আসলে নক দিবেন, খুবই কম মূল্যে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা, অল্প কিছু কম আছে। তো ভিউয়ার্স, একটি teddy কবুতর এবং একটি কালদম কবুতর দেখেন, মারাত্মক কোয়ালিটির কবুতর। teddy টা দেখেন, আসলে খুবই ভালো মানের কবুতর। এই teddy টার দামই 1500 টাকা এবং কালদমটা ফ্রি। তো যারা নেবেন দুটি নর কবুতর। আসলে teddy টা ফ্লাইং করতে যেয়ে ওর একটা আঙ্গুল বাজে নিয়ে গেছিল, ঠিক আছে। তো যারা নেবেন নিতে পারেন। আর কালদমটা যদি কারো পছন্দ হয়, কালদমটা একদম 600 টাকা যদি কেউ নেন। আর যদি কেউ দুইটা নিতে চান তো 1500 টাকা। তো ভিউয়ার্স দেখেন, একটি ঢাকায় বেজি লাইনের কবুতর, চোখটা একটু দেখেন। তো কবুতরটি ছেড়ে দেখাচ্ছি, মাদি কবুতর। তো যাদের ভালো লাগবে তারা নক দিবেন। কবুতরটির দাম চাচ্ছি মাত্র 1500 টাকা। তো যারা যারা নিবেন তারা ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। কম বেশ আছে, প্রত্যেকটা কবুতরই কম বেশ করে নেওয়া যাবে। তো যারা নিবেন যে কোনো জায়গায় পৌঁছায় দেওয়া যাবে, ঢাকায় বেজি লাইনের কবুতর। তো ভিউয়ার্স দেখেন, একটি রামপুরি কবুতর এবং একটি ভুচাল কবুতর। তো ভুচালটা নর আর রামপুরিটা মাদি। দেখেন চোখ দেখেন, খুবই মারাত্মক কোয়ালিটির কবুতর দুটি ছেড়ে দেখাচ্ছি। স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, মারাত্মক কোয়ালিটির ভুচালটার স্ট্যান্ডিং দেখেন। মাদিটা ডিমে আইছে, এর জন্য দাঁড়াচ্ছে না। দেখেন দুটির স্ট্যান্ডিং দেখেন।
এই দুটির দাম চাচ্ছি মাত্র 3000 টাকা। যাদের পছন্দ হবে নক দিবেন। প্রত্যেকটা কবুতরের দাম একটু কম বেশ করা যাবে। তো আপনাদের যাদের পছন্দ হবে তারা অবশ্যই নক দিবেন, কথা বলবেন, কথা বলতে সমস্যা নাই, নক দিবেন। তো দুটি কবুতরের দাম মাত্র 3000 টাকা। তো সবাই নক দিবেন। সামনেরটা রামপুরি আর পিছনেরটা ভুচাল। তো ভিউয়ার্স দেখেন একটি স্কুলওয়ালা গোল্ডেন কবুতর এক জোড়া। তো বেবি জোড়া দেখেন, চোখ লাল, খুবই ভালো ভালো কোয়ালিটির কবুতর দুটি ছেড়ে দেখাচ্ছি। তো কবুতর দুটি মারাত্মক কোয়ালিটির স্ট্যান্ডিং দেখেন। যারা নিবেন তারা কল দিবেন। তো এই শীতেই কবুতর দুটি পুরাই রেজাল্ট করতে পারবেন। কবুতর দুটি একদম 2000 টাকা যাচ্ছি। যারা নেবেন তারা নক দিবেন। দেখেন পায়ে নাম্বার ট্যাগ সব আছে, যারা নিতে চান তারা নক দিবেন। কবুতর দুটি সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য দাঁড়াচ্ছে না ভালো মতো, বাট এদের ভালো স্ট্যান্ডিং আছে। তো ভিউয়ার্স দেখেন একটি সারামপুরি এবং কাশুরি দিয়ে কুরাস করানো কবুতর উড়ানোর জন্য। তো একবারে অরিজিনাল সারামপুরি এবং কাশুরি দিয়ে কুরাস করানো, যাদের ভালো লাগবে তারা নেবেন। ছেড়ে দেখাচ্ছি, দেখেন মারাত্মক কোয়ালিটির এটা কবুতর, ঠিক আছে। এটা হয়তো বা দুই পরে গেছে। তো যারা নেবেন তারা ফোন দিবেন। কবুতরটির দাম চাচ্ছি মাত্র 1000 টাকা। যারা নেবেন ফোন করবেন।